এই ফকিন্নির জন্য এত কিসের?
ওই তোর মা ফকিরনি, তোর বাপ ফকিরনি, তোর চোদ্দ গোষ্ঠী ফকিরনি।
আপনি বের হন বাসা থেকে। আপনি কার পারমিশন নিয়ে বাসায় ঢুকছেন? আর আপনি কে? দেখে তো মনে হচ্ছে ফকিন্নি।
ম্যাডাম আসসালামু আলাইকুম ম্যাডাম। কারে বাই করতেছস? কারে ঘাত ধাক্কা দিতেছস তোরা?
ছোট লোক ফকিন্নি, এইগুলো না যত প্রশ্রয় দেওয়া হয় তত মাথায় ওঠে। ওর সাথে অনেকক্ষণ ধরে ভালো ব্যবহার করতেছি না, এই জন্য একদম মাথায় উঠে বসছে। নিজের একদম বাড়ির মালিক মনে করতেছে। শিল্পপতি এসেছে আমার কোন জায়গা দিয়ে।
এই যে বাড়িটার মধ্যে আসছ না, এই দেওয়ার এই যে খাইয়ে খাইয়ে ভুড়িটা বাড়াইছস না, এইটা ওনার টাকায়। দামি গাড়িতে চরস, এসি গাড়িতে চরস, সব ওনার দয়ার দান। আজকে যদি উষ্টে দিয়ে বাই করে দেয় আমি রাস্তার ভিখারি। Madam madam sorry madam. এই পানি নিয়ে আয়, এই ঠান্ডা নিয়ে আয়।
বুঝলাম না।
আরে
দুলাভাই বুঝলাম না আপনি এমন কেন করতেছেন, একটা গরিব ফকিন্নি ফকিন্নি।
এ তোকে কিচ্ছু বোঝা লাগবো না, তুই ধর যা যা, আগে আগে জুস নিয়ে আয়।
আসতেছি। আরে কে আপনি? ঘরের ভিতরে ঢুকে গেছেন কেন? কাকে চাই? কার কাছে আসছেন? কি সমস্যা? কথা বলেন না কেন? বোবা নাকি? কাকে চাই?
বাড়ির মালিককে ডাকো।
বাড়ির মালিককে দিয়ে আপনি কি করবেন? আপনি কে? কি দরকারে আসছেন?
এই মেয়ে, তুমি ডাকতে বলছি ডাক দাও।
এই বেয়াদবের মতো কথা বলেন কেন? আপনি বের হন বাসা থেকে। আপনি কার পারমিশন নিয়ে বাসায় ঢুকছেন? আর আপনি কে? দেখে তো মনে হচ্ছে ফকিন্নি। আপনি বাসায় ঢোকার সাহস পাইছেন কিভাবে? আর এসে যে সোফায় বসছেন, কি হলো? বের হন না কেন?
এই কি হয়েছে? কে আসছে? চিল্লাচিল্লি। ইনি কে?
কি জানি চিনি না, হুট করে দরজা খুলছে, দরজা নক করছে, খুলছে আর ঢুকে গেছে।
এই যে কে আপনি?
বাসার মালিককে ডাক দাও।
বুঝলাম না মালিক মালিক করতেছেন কেন? কি সমস্যা আপনার?
এই যে আপনার পরিচয় দেন, আপনি কে? কি জন্য আসছেন এই বাড়িতে?
সোফার ভিতরে দেখো কেমনে পাড়া তুলে দিয়ে বসে, কি সব
এই বাদদাপ মেয়ে,
অস্থি বস্তি করতে চলে আসে।
এই দাঁড়া দাঁড়া, আহা আপনি কে? আপনি পরিচয় দেন।
ব্যাগ উঠাও, ব্যাগ উঠাও, ব্যাগ উঠাও।
ভাই ও কেন ব্যাগ উঠাবে? ও কিসের জন্য ব্যাগ উঠাতে যাবে? অস্থি বস্তি কত। ইস, হুম,
চিকনি বেশি কথা কয়।
আপনার পরিচয় কি আপনি দিবেন? কে আপনি? কি জন্য আসছেন এই বাড়িতে? কাকে চাই?
বুঝলাম না পাগল নাকি না মাথায় সমস্যা?
বাসার মালিককে ডাক দাও।
বাসার মালিক তো আমরাই, আর কে আছে? আপনি কে? ওঠেন ওঠেন।
আমি বাসার মালিক, বলেন কি বলবেন, কি দরকার?
তুই কি আমার বলদ পাইছাস, মগা পাইছাস, চুন্দা পাইছাস?
না আপনি খুব ভালো মানুষ, এবার কন কি করবেন?
বাসার মালিককে ডাক দাও।
আজব তো, ঘুরে ঘুরে শুধু এক কথা। এই মহিলা, আপনার সাথে ভালো ব্যবহার করতেছি কোন কি আপনার গায়ে লাগতেছে না?
এই গলা নিচে করে কথা কও।
বুঝলাম না বাসার ভিতরে ঢুকে চলে আসেন এরকম ব্যবহার করতেছেন, আপনি কি? পরিচয় কি আপনার বলেন তো?
ও বোন, বুঝতে পারছি, তোর দুলাভাই ওই যে ফকির গরিব মানুষকে টাকা দেয় না বান্ডিলে বান্ডিলে, এইটা হচ্ছে সেই ভিক্ষুক। এই উঠেন উঠেন, আপনি উঠেন।
আমিও তো তাই বলি। আর তুই ফকিন্নি ফকিন্নির মতো থাকবি, বাসার ভিতরে ঢুকে এসে আমার একটা ভাব করতেছিস, মনে হচ্ছে তুই এই বাসার মালিক।
বাসার মালিককে ডাক দাও।
এই ভিক্ষুক ভিক্ষুকের মধ্যে থাকবি, আর তুই কোন শহরে সোফার মধ্যে বসিস? ওঠ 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 ওঠ।
না, ছোট লোক ফকিন্নি, এইগুলো না যত প্রশ্রয় দেওয়া হয় তত মাথায় ওঠে। ওর সাথে অনেকক্ষণ ধরে ভালো ব্যবহার করতেছি না, এই জন্য ও একদম মাথায় উঠে বসছে। ও নিজের একদম বাড়ির মালিক মনে করতেছে। শিল্পপতি এসে আমার কোন জায়গা দিও।
এই চুপ থাক, কি সমস্যা? হুম,
বলছি না এই বাসার মালিককে ডাক দিতে।
এই বের হস না কি জন্য? বের হ। এই ধর তো,
ফকিন্নির বাচ্চা ভালো কথায় বেরোবি নাকি ঘাড় ধাক্কা দিয়ে বের করবো?
এই ধর, ওঠ, ধর, বের হ, বের হ।
ওর হাতি ওঠেও না, লড়েও না।
আরে কি হয়েছে বাড়ির মধ্যে সকালবেলায় মাছের? আরে ম্যাডাম, আসসালামু আলাইকুম ম্যাডাম। কার বাই করতেছস? কারে ঘাত ধাক্কা দিতেছস তোরা? তোরা কি সিরস?
মা মানে
বুঝলাম
আমার মানে আমার মানে তোরা করলি কি রে? সর সর সর।
আরে
ম্যাডাম ম্যাডাম সরি ম্যাডাম. এই পানি নিয়ে আয়, এই ঠান্ডা নিয়ে আয়।
বুঝলাম না।
আরে
দুলাভাই, বুঝলাম না আপনি এমন কেন করতেছেন? এটা গরিব ওকিন্নি ফকিন্নি,
এ তোকে কিচ্ছু বোঝা লাগবো না, তুই ধর যা তো যা, আগে আগে জুস নিয়ে আয়।
পাগল হয়ে গেছেন নাকি? ওকিন্নি ফকিন্নি কই দিয়ে গুরু?
আবার কারে কি কয়? এদিকে যা, ফ্রিজে কি কি আছে সব বের কর, মাছ মাংস যা আছে সব বাই কর, বাই কর। কি রে খাড়া রয়েছিস কে? যা জলদি যা, কি কি আছে ফ্রিজে বাই কর।
আরে ফকিন্নির জন্য এত কিসের?
বুঝলাম
ওই তোর মা ফকিনি, তোর বাপ ফকিনি, তোর চোদ্দ গোষ্ঠী ফকিনি।
দুলাভাই, আপনি কি পাগল হয়ে গেছেন?
পাগল আমি হইনি, পাগল তোরা হইছস। এই ম্যাডামের লাইগে আজকে দামি দামি পোশাক, দামি গাড়িতে চরস, ভালো ভালো খাবার খাস, দামি মেকআপ মারস। আরে যা রে যা, আল্লাহ তুই যা,
মানে কি রে, কে রে কইবেন তো?
তোর দুটা পায়ে ধরি রে মা, তুই যা, ফ্রিজে কি আছে বের কর, যা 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 যা।
এই তুই যা, তুই নিয়ে আয় সব, যা।
ইয়ে ম্যাডাম, আপনার রাস্তায় আসতে তো কোনো সমস্যা হয় নাই? আপনি আমার কইতেন আমি গাড়ি পাঠাই দিতাম। আর ওই যে আমার ওই যে বউ আর শালি আপনার লগে বেয়াদবি করছে ম্যাডাম, আসলে মাফ করে দিয়ে নেবো ম্যাডাম।
না না, আসতে আমার কোনো সমস্যা হয়নি। আর আমার যে পোশাক আশাক, যে কেউ আমার সাথে খারাপ ব্যবহার করবো, ওরা তো বুঝতে পারেনি। আর শোনো, তোমায় যে কাজটা দিয়েছিলাম ওই কাজটা করছো?
কি যে বলেন ম্যাডাম, আপনার দয়ায় আমি বেঁচে আছি। আজকে আমার যা কিছু সব তো আপনার জন্য। আপনি একটা কাজের কথা বলছেন, সেইটা আবার আমি করবো না ম্যাডাম? আপনার স্থাবর অস্থাবর আর যা কিছু ছিল আমি সব ঠিক করে রাখছি ম্যাডাম। এই যে দলিল আর এখানে সব বাকি কাগজপাতি আছে ম্যাডাম। আপনি যেভাবে যেভাবে বলছেন আমি সব সেভাবেই রেডি করে দিছি ম্যাডাম।
বুঝলাম না তুমি কার সাথে কথা বলছো? একটা ওকিন্নি ফকিন্নি, তার মধ্যে সোফায় বসে তো বের।
মগা বেডি, তোর কি হুশ হয় নাই? তুই কি বোঝস না? হ্যাঁ, আমি ওনার পায়ে পড়তাছি, আমি কুত্তার মতো লেলা কুত্তার মতো পায়ের কাছে ঘুরতাছি, আমার দলিল মলিল সবে হাতে দিতাছি, তুই বোঝস না? এই যে বাড়িটার মধ্যে আসস না, এইটা আর এই যে খাইয়ে খাইয়ে ভুড়িটা বাড়াইছস না, এইটা ওনার টাকায়। দামি গাড়িতে চরস, এসি গাড়িতে চরস, সব ওনার দয়ার দান। আজকে যদি উষ্টে দিয়ে বাই করে দেয় আমি রাস্তার ভিখারি।
এই শোনো,
জি ম্যাডাম।
এটা ঠিক আছে।
জি
আর আরেকটা কথা শোনো, এই যে এই বাড়িটা আর একটা গাড়ি আর আমার একটা ব্যবসা তোমার নামে লিখে দিছি।
জি বলেন। কি বললেন ম্যাডাম? সত্যি? মগা সালাম কর।
শোনো, উত্তরায় দশ কাঠা জায়গা আছে আর একটা বাড়ি আছে, এগুলি এতিমখানায় দান করে দিছি।
জি ম্যাডাম, খুব ভালো কাজ করেছেন।
আমার ব্যবসা বাণিজ্য সব কিছু তুমি দেখাশোনা করবা। আর আমার গ্রামের বাড়িতে যা সম্পত্তি আছে আমার, আমি মরার পরে আমার যত সম্পত্তি আছে সব গরিব দুঃখীদের মাঝে দান করে দিছি।
ঠিক আছে ম্যাডাম। ইয়ে কই রে, এখনো নাস্তা আনস নাই? খাড়াই রইছিস কে বেটি, চা নাস্তা লইয়া জলদি।
শোনো, অস্থির আর কিছু নাই, ড্রাইভারে যায় বলো গাড়ি বাই করতে, আমি এখনই গ্রামে যাব।
ম্যাডাম কিছু একটু।
না, কিছুই না।
আচ্ছা ঠিক আছে।
শোনো মেয়ে, তোমার নাম কি?
হ্যাঁ অথই।
মানুষের পোশাক আশাক দেখা কখনো বিচার করবা না।
আচ্ছা ঠিক আছে আন্টি, আসলে আন্টি আমরা না বুঝতে পারিনি এই জন্য
আমিও বুঝছি তোমরা বুঝতে পারো নাই।
ক্ষমা করে দিন।
ওই মেয়েটাকে
আমার বোন, ছোট বোন।
ওই মেয়েটাকে ডাক দাও।
করে বৃষ্টি, বৃষ্টি তাড়াতাড়ি এইদিকে আয়।
হ্যাঁ
এই এই যে
এই মেয়ে,
জি।
আমার ব্যাগটা নাও,
ব্যাগ আমি আমি কেন আবার?
আরে নিতে বলছে নে না, তো কথা বলিস কেন? সবটাতে বাল পাকনামি নে।
ব্যাগটা নাও। গেটে গাড়ি দাঁড়ায় আছে, গাড়ির কাছে যা ড্রাইভার রেডি দাও, যাও।
আচ্ছা আচ্ছা যা তাড়াতাড়ি দিয়ে যা, আর যা না তাড়াতাড়ি যা, দিয়ে দিয়ে আসবে দিয়ে আসবে।
খালি দামি পোশাক পরলে বড় লোক হয় না, তোমার বোনেরা বুঝাই দিও।
আচ্ছা আন্টি আচ্ছা চলেন চলেন, আমি আপনাকে আগাই দিই।
চলে যাই, আমাদের গ্রামে যাইও।
আচ্ছা আচ্ছা।